বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সমাধান করব 9.1 10 নম্বর অঙ্ক। 10 নম্বর কি দেওয়া আছে? Tan A root over 1 minus sine square equal sine A। বাম পক্ষে দেওয়া আছে tan A root over 1 minus sine square A, ডান পক্ষে প্রমাণ করবো সাইন এ। তাহলে আমরা দেখি এই টেন এ অপরিবর্তিত রেখে 1 মাইনাস সাইন স্কোয়ার সমান লেখা যায় cos square, তাহলে root 1 minus sine square সমান cos square। Tan A এই cos square এর আছে রুট, রুট এবং স্কোয়ারে কাটা থাকতেছে cos এ। এই টেন এ কে লেখা যায় sine A by cos A into cos A, এই cos এ এই cos এ কাটা, তাহলে থাকতেছে সাইন এ। ইনসার্ট। 11 নম্বর, 11 নম্বর আমার বাম পক্ষ দেওয়া আছে sec A plus tan A by cosec A plus cot A equal cosec A minus cot A by sec A minus tan A। এখন আমার ডান পক্ষ প্রমাণে লব এবং হরকে আমরা একটু দেখলেই অঙ্ক সহজে সমাধান করতে পারবো। এই প্রমাণে দেওয়া আছে cosec A minus cot A sec A minus tan A, বাম পক্ষে প্রমাণে দেওয়া আছে sec A plus tan A cosec A plus cot A। এখন এই ডান পক্ষে প্রমাণগুলো দেখলে বোঝা যায় যে আমার এই বাম পক্ষে লবে যা দেওয়া আছে ডান পক্ষে হরে তার বিপরীত মান, এবং বাম পক্ষের হরে যা দেওয়া আছে বাম পক্ষের হরে যা দেওয়া আছে ডান পক্ষে লবে তার বিপরীত মান। তাহলে আমি এই বাম পক্ষের লব এবং হরকে এইগুলোর মান বিপরীত মান দ্বারা গুণ করি। দেখো sec A plus tan A cosec A plus cot A, আবার এখানে লেখা যায় sec A minus tan A এবং এখানে cosec A minus cot A। যেহেতু আমি এই মানটা উপরে অতিরিক্ত লিখছি তাই এই মানটা দ্বারা আমি নিচেও ভাগ করে দেব যেন মানে কোনো পরিবর্তন না হয়। আমরা কি জানি একই মান দ্বারা লব এবং হরকে ভাগ করলে মানে পরিবর্তন হয় না। sec A minus tan A, এখানে cosec A minus cot A।
এখন আমি লবে খেয়াল করো, sec A plus tan A, sec A minus tan A। আমি যদি sec কে এ চিন্তা করি, a plus b, tan K b চিন্তা করি, a plus b a minus b, মানে কি a square minus b square। A কত এখানে sec a, তাহলে হবে sec square A minus tan A tan square A। হয়েছে sec A plus tan A sec A minus tan A সমান আমি লিখতে পারি sec square A minus tan square A, এবং থাকতেছে কি cosec A minus cot A, আর নিচে cosec A plus cot A cosec A minus cot A। এনে কি আবার a plus b into a minus b সূত্র পড়ছে, তাহলে লিখতে পারি cosec square A minus cot square A, এবং নিচে থাকতেছে sec A minus tan A। এখন আমরা জানি sec square A minus tan square equal 1 into cosec A minus cot A, নিচে cosec square A minus cot square equal 1 into sec A minus tan A। তাহলে 1 দ্বারা গুণ করলে মানে পরিবর্তন হয় না, minus cot A sec A minus tan A, tan right hand side. এখন দেখবো 12 নম্বর। 12 নম্বর কি দেওয়া, cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1 equal 2 sec square A। তাহলে আমার বাম পক্ষে দেওয়া আছে cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1। আচ্ছা, আমরা এখন লসাগু করি, cosec A minus 1 into cosec A plus 1, cosec A minus 1 দ্বারা যদি আমি লসাগুকে ভাগ করি cosec A plus 1 থাকবে, যেমন এই প্লাস দিব এখন প্লাস, এবং এই cosec A plus 1 দ্বারা যদি আমি লসাগুকে ভাগ করি cosec A minus 1 থাকবে, এই cosec A minus 1 এই cosec এর সাথে গুণ হবে। এখন আমরা লবে গুণ করি, cosec A into cosec A গুণ করলে হবে cosec square A, R cosec A plus 1 গুণ করলে হবে প্লাস cosec A, যে প্লাস আবার এই cosec A plus cosec A গুণ করলে হবে cosec square A, এবং প্লাস cosec A minus 1 গুণ করলে হবে মাইনাস cosec A। আর আমার পরে আছে cosec A minus 1 cosec A plus 1, মানে a minus b into a plus b, a square minus b square।
তাহলে এখন লবে এই কোসেকে এই কোসেকে কাটা, বাকি আছে কি cosec square A plus cosec square A, দুটো যোগ করলে হবে 2 কোসেক স্কোয়ার এ। পরে cosec square A minus 1 equal cot square A. এখন লবে 2 কোসেক স্কোয়ার এ কে লেখা যায় 1 by sine square A, cot square A কে লেখা যায় cos square A by sine square A. এখন উপরে ভগ্নাংশ আমি ঠিক রাখলাম, 2কে 1-এর সাথে গুণ করে দিলাম সাইন স্কোয়ার এ, আর এই ভগ্নাংশকে আমি উল্টা দিলাম, cos square নিচে চলে আসবে এবং সাইন স্কোয়ার উপর চলে যাবে। এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার কাটা, আমার এখানে থাকতেছে এই cos square নিচে থাকবে, তা 2 বাই cos square এ। আমি 2কে সামনে রেখে cos স্কোয়ারকে লিখতে পারি 1 by cos square, 1 by cos square মানে sec square. Right answer.